মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মবার্ষিকী। প্রধানমন্ত্রীর জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে সারা দেশে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন শাখা সংগঠন বিভিন্ন সামাজিক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজধানী বটতলাস্থিত শিব মন্দির ও পার্শ্ববর্তী এলাকায় সাফাই অভিযানে অংশগ্রহণ করে বিজেপির প্রদেশ মহিলা মোর্চার কর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই উপলক্ষে স্থানীয় সাফাই কর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়। এই কর্মসূচি প্রসঙ্গে বিজেপির প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার বলেন, আজ দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, আর এই দিনে জন্মগ্রহণ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী সেবার ভাবনা নিয়ে দেশকে এক যোগ সূত্রে বাঁধার চেষ্টা করছেন। স্বচ্ছ ভারত অভিযান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত। তিনি বলেন, এই মহতী দিনটিকে সামনে রেখে তারা স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করছেন।
আজকে আমরা অতীব গর্বের সহিত বলতে চাইবো যে আজকে আমরা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে চুয়াত্তরতম জন্মদিন এবং এই মহতী দিনে ওনার যে জন্মদিন সেটা আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে আজকে এই দিনটিকে, কেননা আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী সেবাই সমর্পণ বা সেবা ভাবনা নিয়েই কিন্তু মানে মানবিক চিন্তা ভাবনায় কিন্তু উনি ভারতবর্ষকে একই সূত্রে একই যোগসূত্রে বাঁধার চেষ্টা করছে। তো সেই হিসেবে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে এই উদ্যোগ নিয়েছি, কেননা উনি যে প্রথম যে ব্যাপারটা যেটা শুরু করেছিল সেটা হচ্ছে গিয়ে এই যে স্বচ্ছ ভারত অভিযান, যে স্বচ্ছ ভারত অভিযানটা ওনাকে, এটা কিন্তু ওনার একটা ব্রেইন একটা আইডিয়া বা একটা ভিশন যে পুরো ভারতবর্ষকে একটা স্বচ্ছতার নিরিখে আনবে, গঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা। তো আজকে ওনার জন্মদিনে আমরা এই সিদ্ধান্তই নিলাম যে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা থেকে ওনার এই জন্মদিনে এই ওনার প্রতি আমরা সমর্পিত করলাম আজকের এই স্বচ্ছতা অভিযান, যেটা আমরা করেছি বটতলা স্থিত ত্রিপুরা রাজ্যের আগরতলা বটতলা স্থিত শিব মন্দিরের মধ্যে।
এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি উপলক্ষে স্থানীয় সাফাই কর্মীদের সংবর্ধনা প্রদান করে প্রদেশ বিজেপি মহিলা মোর্চা। সাফাই কর্মীদের হাতে উপহার স্বরূপ গামছা তুলে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এ ধরনের সংবর্ধনা পেয়ে খুশি সংশ্লিষ্ট সাফাই কর্মীরা। Bureau report, R E news.